এত তাড়াহুড়ো করে বেরিয়েও বাড়ি থেকে ট্রেনটা মিস করলাম। ব্যান্ডেল স্টেশনে মানে প্ল্যাটফর্মে পা দেওয়ার মাত্রই 2 মিনিটের জন্য ট্রেনটা বেরিয়ে গেল। খুব মনটা খারাপ হয়ে গেল। তো দাঁড়িয়ে রয়েছি দেখো আমি ব্যান্ডেল স্টেশনে, আবার 20 মিনিট বাদে train. একদম মানে চোখের সামনে ট্রেনটা মিস করলাম, কি আর করা যাবে বলো। তো বেরিয়ে পড়েছি আজকে, চলো কোথায় যাব সবই তোমাদের দেখাবো। তো এই যে আমার train এসে গেছে, 20 মিনিট বাদে train পেলাম। তো আমি ট্রেনে বসে রয়েছি। ট্রেনে মোটামুটি ফাঁকাই ছিল, ট্রেনে বসার জায়গা পেয়ে গেছি, লেডিসে উঠেছি। এইবার এই যে নেমে পড়লাম হাওড়া স্টেশনে। হাওড়া প্ল্যাটফর্মে আমি যাচ্ছি, এগোচ্ছি। দেখো হাওড়া প্ল্যাটফর্মে তো রোজকারই ভিড়, ঠেলাঠেলি করে কে কার আগে যাবে, এটাই হচ্ছে হাওড়া প্ল্যাটফর্মের মানে নীতি, যে কার আগে কে যাবে, সবাই ছুটছে ওখানে। কেউ যে খুব স্লোভাবে যায় সেটা না, সবাই ছুটছে কে কার আগে যাবে। দেখো এই যে হাওড়া প্ল্যাটফর্মে নেমে আমি সিঁড়ি দিয়ে নিচে নেমে তারপরে আবার উঠবো বাস ধরার জন্য। আমি যাব বড় বাজারে, তো বড় বাজারে যাব। তো আমি এই যে প্ল্যাটফর্ম থেকে এখনই বেরিয়ে যাব। তো এই যে একজন শুয়ে রয়েছে এখানে, নিশ্চয়ই সুস্থ মানুষ এখানে এইভাবে শুয়ে থাকে না, সে ঠিক আছে শুয়ে থাকুক, ও আমার ব্যাপার নেই। এইবার আমি চলে গেছি হাওড়া প্ল্যাটফর্মে। গেলেই জানো তো আমি অবশ্যই লেবু কিনি, কারণ এখানে একটা লেবুর দাম আমাদের এখানে 5 টাকা করে এই গরমে। তো হাওড়াতে একটু লেবুর দামটা কম আছে, ওই জন্য আমি যখনই হাওড়া বড়বাজার যাব আমি হাওড়া থেকে লেবু নিয়ে নিই, এখানে একটু সস্তা পাওয়া যায়। তো হাওড়া স্টেশন থেকে বেরিয়ে আমি বড়বাজারের বাস ধরবো, আমি যাব বড়বাজারে। এই যে হাওড়া ব্রিজ দেখছো, তো আমি আজকে এই যে বাসে উঠে বসেছি, আমি এমজি রোডের বাস ধরেছি। তো বাস ফাঁকাই ছিল, তো বাসে বসেছি। তো এমজি রোডে আমি নামবো। এই যে হাওড়া ব্রিজের ওপর থেকে যাচ্ছি। যত গরমই হোক হাওড়া ব্রিজে বাসে উঠলে এত সুন্দর হাওয়া, তোমার তখন যেন প্রাণ জুড়িয়ে যাবে। তো হাওড়া ব্রিজ, এই যে হাওড়া ব্রিজ থেকে আমি যাচ্ছি বাসে করে। তো হাওড়া ব্রিজের তোমরা জানো নিশ্চয়ই আর এক নাম হচ্ছে রবীন্দ্র সেতু। তো এই যে ফুটপাত থেকে সবাই যাচ্ছে, যারা পায়ে হেঁটে যাচ্ছে তারা ফুটপাত থেকে যাচ্ছে। তো আজকে আমি যে গিয়েছিলাম, আজকে ওয়েদারটা খুব সুন্দর ছিল, মেঘলা, বাট গরম ছিল, কিন্তু একটু মেঘলা ওয়েদার ছিল, যার জন্য খুব হাওয়া ছিল, বাসে খুবই আরাম লাগছিল বসে। তো ওদিকে বড়বাজারে বোনও চলে আসবে, তো বোনের সঙ্গে আবার বড়বাজারে দেখা হবে। তো ও ফোন করেছিল, ও এসে গেছে, আগে থাকতেই ও এসে দাঁড়িয়ে আছে। এখনই ওর সাথে আমাদের দেখা হবে বড়বাজারে গিয়েই। তো গিয়ে ওখানে দেখা করব এবং দুজনে পুরো বড়বাজার ঘুরবো, মার্কেটিং করব, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো আজকের এই ব্লগটা দেবো, আজকে বড়বাজারে যাব, কেননা বড়বাজারে গিয়ে ঘোরাঘুরির পরে তো খুব নিশ্চয়ই খিদে পাবে। ওখানে কি খাওয়া দাওয়া করি দেখো, ও বোন নিশ্চয়ই পরের ব্লগে তোমরা পাবে কি কি মার্কেটিং করেছি বড়বাজারে, কীভাবে যাবে হাওড়া। তোমরা হাওড়া স্টেশনে নেবে, তোমরা এমজি রোডের বাস ধরবে, এমজি রোডের বাস ধরে তোমরা এমজি রোড নামবে। ওখান থেকে তোমরা কাপড়ের মার্কেট বলো, ব্যাগের মার্কেট বলো, তোমরা ওখানে সব রকম মার্কেট পাবে। দুরকমভাবে যাওয়া যায়, এক হচ্ছে ব্যাবেন রোডে আর এমজি রোডে। এই দুরকমভাবে তোমরা ভালো করে জেনে নাও, এমজি রোডে তোমরা বাস ধরবে।
ওই যে বোন আগে এসেই দাঁড়িয়ে গেছে। চলো আবার বড়বাজার এসছি।
তো বড়বাজারে সারাদিন ঘোরাঘুরির পরে খুবই খিদে পেয়ে গেছে। তো খিদে পেয়ে গেছে পরে এখানে তোমরা আসলে অবশ্যই এখানকার ধোসা নেবে, গরম গরম ধোসা খুব টেস্টি হয়। এই দেখো, একটা ধোসা খেলে দুজনার পেট ভরে যাবে। এখানে এই ধোসাটা 50 টাকা করে দাম, কিন্তু খুব সুন্দর ধোসা বানায়, খুব টেস্টি। তোমরা বড়বাজার আসলে মার্কেটিং করার পরে অবশ্যই ধোসা খাবে। চলো আজকে এই পর্যন্তই, টাটা।